নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শয়তানের সিংহাসন রয়েছে, আর সেই শয়তানের সিংহাসন হলো সাগরের মধ্যে। সাগরের মধ্যে পানির উপরে শয়তানের সিংহাসন। শয়তান সারাদিন কাজকর্ম শেষ করে একবার ওই সিংহাসনের উপরে বসে বসে তার যে চালা চামচা বাচ্চা কাচ্চা রয়েছে সবাইকে ডাকে। সবাই ওইখানে উপস্থিত হয়ে শয়তান জিজ্ঞেস করে, তোমরা সারাদিন কি কি কাজ করেছ আমার কাছে হিসেব দিয়ে দাও। তখন শয়তানের বাচ্চারা এক একজন এক একটা কাজকর্মর কথা বলে। এক একজন বলে, একজন বলে আমি মানুষকে নামাজ কাজা করাইয়াছি। আমি আরেকজন বলে আমি মানুষের মধ্যে মারামারি লাগাইছি। আরেকজন বলে আমি মানুষের মধ্যে কাটাকাটি লাগাইছি। আরেকজন বলে আমি মানুষের মধ্যে জেনা ব্যভিচার করাইছি। কিন্তু এই কথাগুলোতে শয়তান সন্তুষ্ট হইতে পারে না। তখন এক একজন এক এক রকমের পাপের কথা বলতে থাকে। বহুজন এক একজন এক এক রকমের বড় বড় পাপের কথা বলতে থাকে। জগতের সবচেয়ে বড় পাপ যেগুলো হতে থাকে সেই যে পাপগুলো বলতে থাকে, বড় বড় সংঘর্ষিত পাপ বলতে থাকে। শয়তান এই এই পাপগুলোতেও খুশি হয় না। তখন এক এর মধ্যে থেকে একজন বলে, ওস্তাদ, হে আমাদের গুরু, হে আমাদের মনে, আমি একটি কাজ করেছি, দেখেন তো আমার কাজটি আপনার পছন্দ হয় কি না। তখন বলে, তুমি কি কাজ করেছো তাড়াতাড়ি বলো। ওই শয়তানের চালা তখন বলে, আমি অমুক গ্রামে এক বাড়িতে গেছিলাম, ওইখানে স্বামী স্ত্রীর মধ্যে এমনভাবে ঝগড়া লাগাই দিছি যে এমন ঝগড়া লাগাই দিছি, ওই ঝগড়ার কারণে শেষ পর্যন্ত তাদেরকে তালাক দিয়ে ছাড়াই দিছি। তারা ডিভোর্স করেছে, তারা তালাক দিয়েছে। এই কথা শোনার সাথে সাথে ওই শয়তান, বড় শয়তান তাকে বুকের সাথে জড়িয়ে ধরে, গলার সাথে জড়িয়ে ধরে, গলার সাথে জড়িয়ে ধরে আনন্দে উল্লাসে আত্মহারা হয়ে যায়। আর তখন সেই শয়তানের গলাতে, সেই বড় শয়তানের গলাতে, লিডার শয়তানের গলাতে একটা স্বর্ণের হার থাকে, নেকলেসের হার থাকে, স্বর্ণের চেইন থাকে। সেই চেইনটা খুলে ওই যে শিষ্য থাকে, ওই আনন্দের চোটে ওই শিষ্যর গলায় ওই শয়তানের বড় শয়তানের হারটা পরিয়ে দেয়। আর তখন বলে, তুমি এই দুনিয়াতে তোমাদের যত কার্যক্রম রয়েছে তার মধ্যে সবচেয়ে বড় একটা কাজ করেছ, সবচেয়ে বড় একটা কার্যক্রম তুমি করেছ। যত যারা তোমার যত শাগরেদ যারা রয়েছে, তোমার যারা ভাই বোন রয়েছে, তার মধ্যে তোমার কাজটাই হয়েছে সর্বোত্তম কাজ। এই জন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আমরা যেন স্বামী স্ত্রীতে ঝগড়া লিবা বিবাদে না লেগে যাই, আমরা সব সময় সুখে শান্তিতে থাকব। আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সবাইকে, দুনিয়ার সমস্ত মানুষকে সুখে শান্তিতে সুখে শান্তিতে স্বামী স্ত্রীর মধ্যে সুখ শান্তিতে সংসার করার মতো তৌফিক দান করেন। সুবহানাল্লাহ।